দেখেন 43 ইঞ্চি হাইটের একটি বিটল পাঠা। আজকের প্রতিবেদনে দেখেন অনেক সুন্দর সুন্দর দুটি মেয়ে বাচ্চা বিক্রি আছে। এই যে আরো দুটি বাচ্চা, এই দুটো বাচ্চাও কিন্তু বিক্রি আছে। দুটো খাসি ভাই।
দুটি খাসি বাচ্চা ভাই।
দেখেন আরো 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 দুটি বাচ্চা। দেখেন এই দুটো হচ্ছে বিটলের ক্রস বিটের বাচ্চা, সে পাথরের মতো ওজন, দুইটাই মেয়ে বাচ্চা। এই দুটো কিন্তু আজকে প্রতিবেদনে আপনারা নিতে পারবেন। সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও প্রান্তিক খামারি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, একবারে বলতে গেলে ইউনিক কালেকশন ওনার। বিটল ছাগল আছে অনেক বড় বড় সাইজের, সে সাথে পাঠা আছে বড় সাইজের, বাচ্চা আছে কিছু বিক্রির। আমরা ভিডিও শুরুতে দেখাইছি। যাক, ভিডিও শুরুতে আমরা এই খামারের যে পরিচালক আমার সত্যি বড় ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর দোয়ায় ভালো আছি, আপনাদের দোয়ায়।
ভালো আছেন না?
জি,
খামার কত বছর হলো করতেছেন?
আমার প্রায় 10 বছর হলো এটা আমি পরিচালনা করতেছি।
10 বছর। 10 বছর।
জি, 10 বছর।
আচ্ছা, মানে কোন বিটটা নিয়ে কাজ করেন আপনি?
আমি আগে ছিল ভাই আমার কাছে তোতাপুরি ছাগল, তারপরে কিছু ক্রস ব্রিডেরও ছিল।
জি জি,
তো চাকরির কারণে আসলে অনেক ছাগল ছিল আমার, এই যে অনেক বড় জায়গা আছে আর কি, তখন প্রায় 20টা ছাগল ছিল। সব ছাগল একসময় বিক্রি করে দিয়েছিলাম। এই কারণে যে আমার মানে ওয়াইফ আবার হেড টিচার, তো যে কারণে আমার অফিসিয়াল কাজে বাইরে থাকতে হয়।
আচ্ছা, হুম হুম হুম,
তো আমার 6-7 মাস ছাগল অ্যাকচুয়ালি ছিল না।
জি,
তো বাসায় আমার খুব খারাপ লাগতো তখন, কারণ আমি যখন বাড়িতে ঢুকতাম ওই ছাগলের শব্দ শুনতে পেতাম না, ছাগলের জন্য আমার খুব খারাপ লাগতো।
হুম, জি জি,
তো পরবর্তীতে আমি আবার মানে ছাগল প্রতিপালন শুরু করছি।
করছেন আবার।
জি,
আচ্ছা, এটা ছেড়ে দিই। এই মোটামুটি বিটল ছাগল কয়টা আছে আপনার কাছে?
বিটল ভাই আপাতত দুইটা আছে আমার কাছে।
দুইটা।
জি
এই বিটলটা গাভীন আছে।
হ্যাঁ, গাভিন আছে, ওলান পালান ছেড়ে দিয়েছে আর
মানে এই ছাগলটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কোয়ালিটি এর জন্য খালি ছাগলটা ক্যামেরার সামনে নিয়ে আসা। অনেক সুন্দর কোয়ালিটি। এটা উচ্চতা কত আছে ভাই বর্তমানে?
ও 40 ইঞ্চি আছে হাইটে। জি
40 ইঞ্চি উচ্চতার এই ছাগলটা। সরজমিনে দেখলে আপনারা বুঝতে পারবেন না, বিক্রি হবে না কিন্তু। তারপরে মাপ চাপ দিয়ে একটু দেখা দিই আপনাদের। হ্যাঁ, তাছাড়া বলবেন যে ফাও কথা বললাম, মানে আমি কথা বললে তো আপনাদের কাছে ফাও মনে হয়। হ্যাঁ
হ্যাঁ, 40ই আছে ভাই, দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো একটু 19-20 হইতে পারে, আবার সেটা নাও পারে, এই আর
এই যে 40 39 মাঝামাঝি, 39.5 ইঞ্চি হাইট আছে।
না 39.5 ভাই এরকম।
গাভীন আছে কয় মাস এটা?
গাভিন আছে 4 মাস।
আপনার নিজস্ব পাঠা দিয়ে।
এই যে পাঠা আছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনি তো বিটল নিলে তো কম দামি বিটল নিতে পারতেন, দেখা যাচ্ছে 35-36 ইঞ্চি হাইটের, মানে এত হাই কোয়ালিটি, এত হাই উচ্চতা বিটল নেওয়ার কারণ কি?
এটার তো অবশ্যই কারণ আছে, সেটা হলো যে বিটল আপনার বাজারে এখন আমরা যে সমস্ত বিটল দেখতে পাই সেটা 50 থেকে শুরু করে আমি দেখেছি যে একটা বিটল ছাগল মা বাচ্চা সহ 3,10,000 পর্যন্ত বিক্রি হয়েছে।
জি
সো এই যে দামের ডিফারেন্সটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যারা ক্রেতা বিটল হলেই বিটল মনে করে, আসলে সেটা ঠিক আছে, কিন্তু আপনার ব্রিডটা খুব মানে হাই কোয়ালিটির যদি না হয় সেক্ষেত্রে তো ভ্যালুয়েশনের একটা ব্যাপার আছে বাচ্চার, সেটা তো আপনি আশাতীত পাবেন না।
জি, হুম হুম হুম,
যে কারণে আমি এটা করছি। মনে করেন যে ব্যাপারটা যদি একটু বুঝাই বলি, সেটা হচ্ছে যে এইটা আমার কেনা ছিল, বলবো নাকি, কেনা ছিল 1,60,000 টাকা দিয়ে।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
জি জি।
1,60,000 টাকা। জি,
এখন বছরে যদি 3টা বাচ্চা এটার আমি হিসাব করি, এক বছরে 3টা বাচ্চা, তাহলে 3 7 21, 210, অর্থাৎ আপনার 2 লাখ টাকা ধরলাম।
2 লাখ টাকা
2 লাখ টাকা এই বাচ্চার আপনার বাজার আছে, এই ছাগলের আছে।
এই ছাগলের বাচ্চার বাজার আছে,
এখন আমার যদি মনে করেন যে 50,000 টাকার বিটল হয়, সেটা তো আমি ওই রকম বাজার পাবো না। খাওয়া দাওয়ার ক্ষেত্রে হয়তো একটু বেশি খায়, কিন্তু এমন তো লস নেই।
লস নাই।
জি জি
জি জি, মানে এই হলো বিষয়, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন কোয়ালিটি ছাগল নেবেন তেমন তার বাচ্চাও বিক্রি হবে। এই যে উনি যে একটা হিসাব দিল 2,10,000 টাকা, 10,000 বাদ 2 লক্ষ টাকা একটা হিসাব দিল বাচ্চা। ভালো কোয়ালিটি বিটলের বাচ্চার দাম কিন্তু এখনো 1 লক্ষ টাকা বিক্রি হচ্ছে, 1 লক্ষ, সর্বনিম্ন 1 লক্ষ টাকা বিক্রি হচ্ছে ভালো কোয়ালিটি বিটলের বাচ্চা জোড়া। আর কোয়ালিটি ভেদে পাঠা বাচ্চাগুলো আরো বেশি দামে বিক্রি হচ্ছে না ভাই?
জি অবশ্যই। আমি ভাই একটা পাটার বিটলের বাচ্চা কিনছিলাম 2 বছর আগে 1,15,000 দিয়ে, আনোয়ার ভাই এর কাছ থেকে, হান্নান এবং আনোয়ার ভাই আছে, ওনাদের ওখান থেকে নিয়েছিলাম।
আচ্ছা জি,
তো ওইটা ছিল তখন 2 দাঁত। আমি 7 মাস ওইটা প্রতিপালন করছিলাম।
2 লাখ। আচ্ছা
7 মাস প্রতিপালন করার পরে ওইটা 6টা দাঁত হয়েছিল।
হুম,
ওইটা আমি চিটাগংয়ের এক ভাইকে বিক্রি করেছিলাম, ওনার 7-8টা বিটল ছাগি ছিল।
আচ্ছা
ওনার ওই পাটাটা মানে খুবই এক্সক্লুসিভ ছিল আর কি পাটাটা।
হুম,
তো উনি নিয়েছিলেন 2 লাখ টাকা দিয়ে আমার কাছ থেকে।
জি
উনি তো মানে 2-3 বার বিট করাইছিলেন ওনার যে মাদিগুলো ছিল।
হুম হুম,
তারপরে উনি এটাকে 4,10,000 দিয়ে বিক্রি করছেন। আমি এটা খোঁজ নিয়ে দেখেছি এবং ওনার খামারের আমি ইয়েও দেখছি।
আচ্ছা 4,10,000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। দেখ আমাদের বড় ভাই কিছু ছাগল বিক্রি আছে, এগুলো একটু দেখাই। আর পাঠা যেটা আছে ওটা আমরা একটু দেখিয়ে নিই। আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা ভাই এটা আমাদের নাটোর জেলা সিংড়া উপজেলা, আর গ্রামের নাম আমাদের বাহাদুরপুর।
সিংড়া উপজেলা। জি
আর লোকেশন যদি বলি এখানে আসা, সেক্ষেত্রে আপনার নাটোর শহর থেকে 18 কিলোমিটার পূর্ব দিকে যে মানে পাকা রাস্তা আছে, 18 কিলোমিটার আসার পরে আমাদের গ্রাম আর কি বাহাদুরপুর।
জি, এই যে দেখেন, প্রথমে দুটি বাচ্চা দেখাবো। ভাই এগুলো কিসের বাচ্চা ভাই?
এটা ভাই বয়ের এবং বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি জি,
এগুলো তো মানে ওজন যে দেখলাম আমি কোলে নিয়ে, পাথরের মতো ওজন হয়ে গেছে এগুলো।
এটা তো অনেক ভালো বাচ্চা। জি,
হ্যাঁ, গোলগাল। বয়স কেমন যাচ্ছে এগুলোর?
বয়স ভাই 3.5 মাস, একদম মানে সোজা 3.5 মাস বয়স।
3.5 মাস। দুইটাই খাসি।
দুইটি খাসির বাচ্চা, সুন্দর কালার, এই যে
জি, দুইটাই খাসি। দেখেন একদম বয়ারের মতো।
সুন্দর কালার।
আমি তো ভাবছি প্রথমে এসে ভাবছি যে বয়ারের বাচ্চা এগুলো। হ্যাঁ জি, এই যে দেখেন সিনা দেখেন, এই যে বুকের সিনা দেখেন, বাচ্চাগুলো দুইটাই ভালো আছে।
না, বয়ের এবং ইয়ার বিটলের মিক্সড আছে।
দেখ দুইটাই একসঙ্গে বেচবেন না ভাই?
জি ভাই, একসঙ্গে বিক্রি করে দেবো।
আচ্ছা, এগুলো জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া দাম ভাই ফিক্সড, জোড়া হলো 32,000 টাকা ফিক্সড।
হুম জি, 32।
জি, মানে কোনো ভাই দাম দর করবেন না।
আচ্ছা জি জি,
এটা অনেক বড় খাসি হবে, আশা করা যায় যে অনেক বড় হবে এই বাচ্চা। এই বাচ্চাগুলো যখন খাসি হবে, খাসির বাচ্চা তো অনেক বড় হবে।
আচ্ছা, বড় হবে, মানে এগুলো মাংস যেরকম লাগবে।
জি জি, হ্যাঁ অবশ্যই এগুলো মাংস হবে, অনেক বড় হবে।
জি, ভ্যাকসিন করা আসতো না?
হ্যাঁ সব করা আছে, সব পিপিআর করা আছে।
সব প্রিপেয়ার করা আছে।
জি, দুই ভাই।
দুই ভাই পারলে দুইটা একসাথে নেওয়ার চেষ্টা করেন, চিল্লাপাল্লা করবে না।
জি
হ্যাঁ, তবে অন্যরকম একটা মানে ক্রস বিটের একটা বাচ্চা, নতুন জাত ধরেন, সেই হিসাব করে আপনি নিয়েন, মানে সব অনেক ভালো।
না, কালারও সুন্দর, সব কিছুই সুন্দর, শারীরিক গঠনও অনেক ভালো, অনেক বড় হবে।
ওই বাচ্চাটা ছেড়ে দেন তো দেখি একটু।
মানে খুব যন্ত্রণা করতেছে তো। এই যে দুইটা বাচ্চা সুন্দর, 32,000 টাকা দাম থাকলো দুটো বাচ্চা, ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড একদম।
আচ্ছা ভাই দেখেন এই দুটো কি বাচ্চা ভাই?
এই দুইটা ভাই বিটলের এ গ্রেডের ক্রস।
এ গ্রেডের ক্রস।
জি জি জি।
জি, বয়স কেমন যাচ্ছে?
বয়স হয়েছে 2 মাস 20 দিন।
2 মাস 20 দিনের মতো।
জি জি।
মানে বাচ্চাগুলো 2 মাস 20 দিন হিসেবে যে গ্রোথ আর হাইট, তারপরে হচ্ছে হাত পা যে লম্বা, মানে আমি যেসব বাচ্চা প্রতিবেদন করি সেগুলোর সাথে মিল নেই।
না, এগুলো তো এ গ্রেডের, ওই এর মাও আছে, মা পরে দেখাবো নি।
মা আছে না?
জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা আগে একটু দেখান তো চাচা, দেখেন বাচ্চাটা স্যাওটাও সব পারফেক্ট।
আর খুব খুব ভালো আপনার একদম নাটোরের যে খুব ভালো ব্রিডার বিটলে, সেই ব্রিডার দিয়ে এই মাকে ব্রিড করা হয়েছিল।
জি জি,
এই দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো আমাদের ওখানে গেছিলেন প্রজনন করাতে, নাটোর শহরে গেছিলেন ওনারা।
জি ভাই। জি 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 জি, প্রজনন করাই
দেখেন বাচ্চাগুলো একটু এই দিকে নেন, এই দিকে একটু ধরেন।
ওই তপন দাদার আপনার বিটলের বাচ্চা।
জি,
জি জি জি।
বাচ্চাগুলো প্রজনন করানো, বাচ্চাগুলো খুবই লম্বা লম্বা আছে।
অনেক বড় হবে এই বাচ্চা।
মানে বাচ্চা বয়স হিসেবে, আবার বলছি, বাচ্চা বয়স হিসেবে যে গ্রোথ আমার ধারণা ফেলে গেছে।
2 মাস 20 দিন ভাই।
2 মাস 20 দিন। আচ্ছা, এই বাচ্চাগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া ভাই চাওয়া দাম 45,000 টাকা।
জোড়া 45,000 টাকা।
জি জি, হয়তো দাম দর করে আলোচনা সাপেক্ষে একটু কমানো যেতে পারে এই আর কি।
আচ্ছা, একটু হালকা পাতলা দরদাম করা যাবে।
জি
এই যে দেখেন দুইটি তোতাপুরি বাচ্চা না ভাই?
জি ভাই, তোতাপুরীর বাচ্চা, বয়স হলো 1 মাস 12 দিন।
আচ্ছা, এইগুলো বয়স কেমন যাচ্ছে? 1 মাস 12 দিন।
জি জি,
আচ্ছা, দুইটা মেয়ে না?
দুটি মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা, 1 মাস 12 দিন। এগুলো কি এখন ডেলিভারি দিতে পারবেন? দিতে পারবেন না, সম্ভব না।
না না, এটা সম্ভব নয়, এখন ডেলিভারি দেওয়া সম্ভব না। কোনো ভাই যদি নিতে চান সেক্ষেত্রে হয়তো কথাবার্তা বলে রাখলে, বুকিং দিলে পরে আমরা দুধ খাওয়ার পরে 3 মাস বা 4 মাস পরে আমরা এটা ডেলিভারি দিতে পারবো আর কি ইনশাল্লাহ।
জি জি জি, যদি আপনাদের প্রয়োজন হয়, মানে জি জি, মানে যদি আপনাদের ভালো লাগে বাচ্চা দুটি, তাহলে ভাইকে বুকিং দিতে হবে।
জি, এর মা আছে, মাকেও দেখাবো আর কি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা। জি জি,
পরবর্তী যখন দুধ ছাড়বে তখন আপনাদের কাছে পৌঁছায় দিবে।
তখন ডেলিভারি
একটু ঘুরান দেখি বাচ্চাটা দেখি, ওই পাশে প্রিন্টটা দেখি,
একই প্রিন্ট, একই ছাপা, খুব সুন্দর ছাপা।
একই প্রিন্ট, খুব সুন্দর ছাপা।
জি,
এই যে দুইটা সেম প্রিন্টই আসছে।
একদম একই রকম।
জি,
ওর মায়ের কিন্তু কালার আবার ভাই আলাদা।
আলাদা না?
হ্যাঁ, মানে পাঠার কালার চলে আসছে, পাঠা ভালো ছিল।
আচ্ছা, পাঠা ভালো ছিল, মানে কালার ভালোটা ছিল পাঠার,
মায়েরও খুব মুখের ব্যান্ড অনেক ভালো, কিন্তু পাঠার কালারটা ভিন্ন ছিল, ওই জন্য বাচ্চাগুলো এরকম আসছে।
ভালো। এই যে দেখেন দুইটা বাচ্চা, কালারিং বাচ্চা।
জি জি
যদি আপনারা নিতে ইচ্ছুক হন অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি জি।
ভাই দাম চাবেন নাকি?
না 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 না, দরকার নেই।
দাম চাবেন না। আচ্ছা আচ্ছা, এইখানে একটা বিডার আছে, তোতাপুরি পাঠা।
জি, তোতাপুরি ভাই,
আচ্ছা, এই পাঠাটা বিক্রি হবে আজকের এই প্রতিবেদনে। তো পাঠাটার বয়স হালকা বয়স, কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা 4 দাঁতের থেকে 6 দাঁত যাচ্ছে, আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে 4 দাঁতটা টোটালি আছে, আর 6 দাঁতে ছোট ছোট উঠতেছে আর কি এখন।
উঠতেছে।
জি জি,
আচ্ছা, কালার দেখেন, কালার কম্বিনেশন একবারে অ্যাকুরেট।
খুব ইউনিক কালার, কালারটা অনেক অসাধারণ কালার তোতাপুরি।
এর জন্ম কি আপনার বাসায়?
এটা বাচ্চা কেনা হয়েছিল ভাই।
বাচ্চা কিনছিলেন?
জি জি, বাচ্চা কেনা হয়েছিল, তখন একদম ছোট বাচ্চা কেনা হয়েছিল।
ছোট বাচ্চা কিনে হয়েছিল।
জি জি।
আচ্ছা, হাইট কত আছে বর্তমানে?
হাইট আছে 38 ইঞ্চি।
38 ইঞ্চি।
জি জি
38 ইঞ্চি কিন্তু হাইট আছে, আমরা মাপছি, তারপরেও আপনারা যখন নেবেন দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি।
আচ্ছা, একটু দাঁতটা একটু দেখা দেন কষ্ট করে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
দুইটা উঠতেছে, 4 দাঁত, তার পাশে দুইটা উঠতেছে আর কি।
উঠতেছে কেবল, ছয় দাঁত কেবল পড়তেছে, পড়তেছে কেবল, যাচ্ছে কেবল, মানে কমপ্লিট হয় নাই কিন্তু।
হ্যাঁ, 6 দাঁতে পড়তেছে, 6 দাঁতে যাচ্ছে আর কি। জি জি জি,
হ্যাঁ আচ্ছা, দেখ ম্যাপে সবই দেখা হয়েছে, আবারও দেখায় মুখ চোখ খুবই সুন্দর, ইউনিক। যদি খামারে রাখতে চান ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে, বিডার হবে, ভালো একটা বিডার হবে।
না এটা ব্রিডার হবে ভাই, খুব সুন্দর কালার তো, অনেক সুন্দর কালার, ফেস পাঞ্চও অনেক সুন্দর, এই যে ফেস পাঞ্চটা অনেক সুন্দর।
জি, এই যে দেখেন অনেক সুন্দর।
জি,
ভাই এইটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই 1 লাখ টাকা চাওয়া দাম আর কি।
1 লক্ষ টাকা।
জি জি,
আচ্ছা, দরদাম করলে কি কমবে ভাই?
দরদাম করলে কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
হালকা পাতলা।
হ্যাঁ জি জি, কথা বলে দেখতে হবে আর কি, কি অবস্থা, হালকা পাতলা কম বাড়া হবে।
জি, হালকা পাতলা কম বেশি করা যাবে। এটা হচ্ছে ভাইয়ের বিডার না ভাই?
জি ভাই, এটা ব্রিডার আমার।
আচ্ছা, বিডার। এটা দিয়ে আপনার প্রজনন করান বিটলগুলোকে,
জি, এটা দিয়ে প্রজনন করে। জি ভাই।
মানে মানে অন্যান্য পাঠার মতো তো জ্বালায় না, না?
না না, এটা তো দেখেন না, ও তো মারে না, আর আমার সাথে একটা সখ্যতাও তৈরি হয়েছে আর কি ওর।
জি জি, সখ্যতা তৈরি হয়ে গেছে না?
জি জি জি,
আচ্ছা, এটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এটা ভাই 8 দাঁত হয়েছে।
8 দাঁত হয়েছে।
জি জি,
কতদিন আগে নিয়ে এসেছিলেন এটা?
এটা কেনা প্রায় 4.5 মাস।
4.5 মাস।
জি জি ভাই, আমি যখন কিনছিলাম তখন এটা শুধু হাড্ডি এবং চামড়া ছিল ভাই।
4.5 মাস আগে কিনছিল উনি।
হ্যাঁ, এবং তখন 6 দাঁত ছিল।
হাড্ডির চামড়া ছিল, 6 দাঁত ছিল।
জি জি,
আচ্ছা, এটা উচ্চতা কত আছে ভাই?
এটা 43 ইঞ্চি হাইট।
43 ইঞ্চি।
জি জি,
আচ্ছা, 43 ইঞ্চি উচ্চতার একটি বিটল ছাগল। এই পাঠাটা বিক্রি হবে, তবে এই পাঠা বিক্রি হবে দাম কি বলা যায় ভাই?
না ভাই না, দাম বলা যাবে না, এই কারণে যে একটা খামারে তো খুব বেশি দিন পাঠা রাখা যায় না, কারণ এর তো বাচ্চা কাচ্চা হবে, কারণ বাচ্চা কাচ্চাকে তো আর বিট করানো যাবে না।
বলা যাবে না। জি জি, আচ্ছা,
যে কারণে ধরেন যে দুইবার রাখার পরে এটা বিক্রি করার একটা প্ল্যান আছে আমার। সেক্ষেত্রে একবার বিট করানো হয়েছে আমার ওই মাদিগুলোকে।
বড়টা বড় ছাগিটা একবার বিট করানো হয়েছে।
জি জি, বড় মাদিকেও। জি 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 জি
দেখ, এইটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে কথা বলে নেবেন, আলোচনা সাপেক্ষে এটা দরদাম হবে, দরদাম হবে।
জি জি, অবশ্যই আলোচনা সাপেক্ষে। মানে কোনো ভাইয়ের যদি এরকম হয় যে 5-7টা বিটল মাদি আছে, উনি নিতে পারেন।
জি, হুম হুম হুম,
আবার হয়তো কারো 8-10টা এ গ্রেডের বিটলে ক্রস আছে, উনি নিলে দেখা যাবে যে খুব ভালো মানের বাচ্চা হবে।
জি, হুম হুম হুম, জি, এই হলো বিষয়।
জি জি জি
কথা বলেন নি আপনারা। এই ঘাসের জমি আপনার?
জি ভাই, আমার জমি এটা।
আচ্ছা, কি ঘাস লাগাইছেন ভাই?
এটা স্মার্ট নেপিয়ার, এই 2 সপ্তাহ হলো চারা।
2 সপ্তাহ।
জি জি, এখানে আছে 7 শতাংশ।
কতখানি জমি আছে এখানে? 7 শতাংশ। কোথা থেকে সংগ্রহ করছেন এগুলো?
এটা শরীয়তপুর থেকে আমি অর্ডার করে অনলাইনে নিয়ে এসেছিলাম আর কি, কার্টুন স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার আমাদের এদিকে পাওয়া যায় না,
না না, আমাদের এদিকে নাই, আমাদের এখানে আপনার নেপিয়ার আছে, পাকচুন আছে, এগুলো আছে।
স্মার্ট নেপিয়ারটা নাই।
স্মার্ট নেপিয়ার নাই, এটা প্রোটিন আপনার নেপিয়ারের চেয়ে ডবল প্রোটিন। জি জি,
ডবল প্রোটিন। মানে আগে কি ঘাস খাওয়াতেন?
আগে নেপিয়ার খাওয়াতাম, এখানে আমার সব নেপিয়ার ছিল।
শুধু প্লেন নেপিয়ার যেটা ফেলে দিচ্ছেন, এটাতে হয়ে যাবে না?
জি জি, ওটা ফেলে দিয়েছি, দিয়ে এই চারাটা লাগিয়েছি আর কি। হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। আমার তো যে কয়েকটা ছাগল আছে, আর এটার অনেক ফলন হয়।
ফলন বেশি, ফলন বেশি।
জি জি।
এরকম ঘাস আপনারা লাগাইতে পারেন, ঠিক আছে।